আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের জানাজার নামাজ শিক্ষার ভিডিওটি যারা দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিখব জানাজার নামাজ কিভাবে আদায় করব এবং কি জানাজার নামাজ আদায় করলে কি ফায়দা রয়েছে, জানাজার নামাজ যদি পড়ি আমার কি লাভ হব। একটি প্রশ্ন হলো, জানাজার নামাজ যদি চার তকবির দেওয়া পড়া হয়, চার তকবিরের জায়গায় যদি তিন তকবির দিয়ে ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলে তাহলে কি নামাজ হব? তাহলে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখেন আর আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে যাতে দেখে শিখে আমল করতে পারে, আপনি অগণন সওয়াবের ভাগী হবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নেই জানাজার নামাজ কিভাবে পড়ব। মাইয়তকে সম্মুখে রাইখা যে সময় আমরা দাঁড়িয়ে যাব। দেখেন এই জায়গায় অনেকে আমরা কি করি, মাইয়তকে সম্মুখে রাইখা ইমাম সাহেবের কাছে আমরা অনেকে প্রশ্ন করে থাকি, হুজুর দোয়া করে দেন, হুজুর জানাজার নামাজের নিয়তটি করে দেন। তো এই যে একটা প্রশ্ন করে থাকি, ওই সময় কি জানাজার দোয়া, জানাজার নামাজের নিয়ত শিখা সম্ভব? কোনোদিনও সম্ভব না। ওই সময় যদি আমরা হাজার চেষ্টা করি তা ওই সময় মুখস্থ করা সম্ভব না। আশা করি আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, এই জানাজার নামাজের দোয়াগুলা আপনাদের অঞ্চলে, আপনাদের গ্রামে, আপনাদের মসজিদের ইমাম সাহেব আছে, আপনাদের গ্রামে হাফেজ সাহেব আছে, মৌলানা সাহেব আছে, তাদের কাছে থেকে আপনারা শিখে নেবেন ইনশাল্লাহ, যাতে করে জানাজার নামাজ পড়বার যায় ওই মাইয়তের ধোঁকা না দেওয়া হয়। দেখেন আজকে আমি এক মাইয়তকে ধোঁকা দিতেছি, মাইয়তের আমি জানাজায় গেলাম, কোনো দোয়া জানি না, এমনি এমনি খাড়িয়ে থেকে জানাজার নামাজ আদায় করে আইলাম, আমার জানাজার নামাজ তো হয়ে যাবে, কিন্তু ওই আমি যে দোয়া কোনো কিছুই পড়লাম না। একদিন আমার জানাজায়ও মানুষ দাঁড়িয়ে আমার জানাজার নামাজ পড়বার আইসাও মানুষে এইভাবে আমাকে ধোঁকা দিব। গতিকে আমরা যাতে এইভাবে না করি, এই দোয়াগুলো আমরা যাতে আগেই শিখে নেই ইনশাল্লাহ। এখন আসেন নিয়ত কীভাবে করবেন। নিয়তের মধ্যে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকেন। নিয়তের সম্পর্ক হয়েছে দিলের সাথে। আমি যখন দিলের সংকল্প করব যে আমি এই মাইয়তের জন্য চার তকবিরে জানাজার নামাজ আদায় করতেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, আমি দিলে দিলে এটা সংকল্প করলে আমার নিয়ত হয়ে যাবে। যে সময় আমরা জানাজার নামাজ আদায় করার জন্য বাইরের থেকে বাইর হই, ওই সময় আমাদের নিয়ত হয়ে যায়। কারণ আমি নিয়ত কইরাই তো বাইরে এলাম যে আমি জানাজার নামাজ আদায় করার জন্য বাইরে এলাম, নিয়ত কইরাই তো আমি নামাজের জন্য বাইরে এলাম। ইন্নামাল আমালু বিন্নিয়ত, সমস্ত কিছুর দারমদার হয়েছে নিয়তের উপরে। আরবি যেটা আমরা বলি, এই আরবি একটা ভাষা, আরবি উচ্চারণগুলো যদি ভুল হয় তাহলে জানাজার নামাজ ভুল হব। এখানে দেখেন আরবি শব্দগুলা বহুত উচ্চারণ এরকম আছে যে সোয়াতের জায়গায় যদি সিন পড়েন অর্থ অন্য হবো, হামজার জায়গায় যদি আইন পড়েন অর্থ অন্য হয়ে যাব, তার জায়গায় যদি তোয়া পড়েন অর্থ অন্য হয়ে যাব। এরকম অনেক শব্দ আছে। গতিকে আমরা দিলে দিলে শুধুমাত্র এতটুকু সংকল্প করব যে আমি এই মাইয়েতের জন্য চার তকবীরের জানাজার নামাজ আদায় করার জন্য দাঁড়াইছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, এতটুকু দিলে দিলে সংকল্প করব, ইনশাল্লাহ হয়ে যাব। তারপরে সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এখানে আসেন, এই যে সানা যেটা পড়া হয়, এই সানা জায়গায় যদি সানা বাদ দিয়া যদি সূরায়ে ফাতিহাও পড়েন, হাদিসের মধ্যে আসছে অন্য আরেক জায়গায় যে সানার জায়গায় যদি সূরায়ে ফাতিহাও পড়ি তাও হয়ে যাবে। তারপরে দ্বিতীয় তকবীর দিবেন, আল্লাহু আকবার, দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে দুনো দিকে সালাম ফিরে যদি হাত ছেড়ে দেন তাও দিতে পারবেন। আর যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডান দিকে সালাম ফিরে হাত ছাড়লেন, বাম দিকে সালাম ফিরিয়ে বাম হাত ছাড়ে দিলেন, এভাবেও করতে পারবেন। তা আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। এইভাবে জানাজার নামাজ পড়বেন। এখন আসেন, জানাজার নামাজ আদায় করলে লাভ কি? যদি কেউ শুধুমাত্র নামাজ, শুধুমাত্র জানাজার নামাজ আদায় করে চলে আসে, তাহলে উনি এক কেরাতের সব তার আমল নামায় দান করবেন। এক কেরাতে পরিমাণ হয়েছে উহুদ পাহাড় বরাবর, উহুদ পাহাড় বরাবর। তাহলে চিন্তা করেন, উহুদ পাহাড় বরাবর সব তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন, সুবহানাল্লাহ। আর যদি কেউ জানাজার নামাজ আদায় করলো, তারপরে ওই মাইয়তের পিছনে পিছনে গিয়ে দাফন কাফন কইরা মাটি দিয়ে তারপরে ওখান থেকে চলে আসলো, দুইটা উহুদ পাহাড় বরাবর সোয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে, সুবহানাল্লাহ। তাহলে আমরা যাতে সবাই জানাজার নামাজ শুধুমাত্র নামাজ পড়া না চলে আসি, তাহলে দাফন কাফন করে অল্প সময় অপেক্ষা করে তারপরে যাতে আসি।
এখন আসেন, যদি চার তকবীরের জায়গায় যদি তিন তকবীর দিয়ে ফেলে তাহলে জানাজার নামাজ ফিরা আদায় করে নিতে হবে। যেহেতু জানাজার নামাজ চার তকবীর বলা হয়েছে ফরজ, যে কোনো আমলের মধ্যে যদি কোনো একটি ফরজ ছুটে যায় তাহলে সেই আমলটি ফিরা দুহরি আদায় করতে হয়, ফিরা আদায় করতে হয়। গতিকে চার তকবীরের জায়গায় যদি তিন তকবীর দেয় তাহলে সেই নামাজটি ফিরা আদায় করতে হবে। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।